Hi friends, welcome to our channel. আজকে আমি করব বাঙালির অত্যন্ত পছন্দের খাবার শুক্তো। চলুন তাহলে দেখে নিই recipe টি আমি কিভাবে করি। প্রথমে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে আমি ওর মধ্যে পাঁচ ফোড়ন রাঁধুনি আর সর্ষে শুকনো খোলায় নেড়ে নেব। এগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এবার এগুলোকে তুলে নেব। তারপর আমি এগুলো গুঁড়ো করে নিয়েছি। এখানে শুক্তো করতে আমার যে যে সবজিগুলো লাগবে আমি সেগুলো ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এখানে আমি নিয়েছি উচ্ছে, আলু, বরবটি, ডাঁটা, মূলো, বেগুন, কাঁচকলা, পটল, পেঁপে আর নিয়েছি বড়ি। আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি তেলের মধ্যে বড়িগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। এখানে আমার বড়িগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এবার বড়িগুলোকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আমি আগে থেকে কেটে রাখা উচ্ছেগুলোকে দিয়ে আর সামান্য নুন দিয়ে আমি উচ্ছেগুলোকে ভালো করে ভেজে নেব। এখানে উচ্ছেগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এবার উচ্ছেগুলোকে তুলে নেব। তারপর আমি ওই তেলের মধ্যে আগে থেকে কেটে রাখা বেগুন আর পটলগুলোকে দিয়ে আমি ভেজে নেব। এইভাবে আমি আলু ছাড়া সমস্ত সবজিগুলোকেই ভেজে নেব। এখানে আমার সমস্ত সবজি ভাজা হয়ে গেছে। তারপর আমি কড়াইতে আবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে আমি ওর মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দেব। ফোড়নটা হয়ে এলে আমি ওর মধ্যে আগে থেকে কেটে রাখা আলুগুলোকে দিয়ে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে এলে আমি ওর মধ্যে আদার পেস্ট, রাঁধুনির পেস্ট, সর্ষে পেস্ট আর পোস্তর পেস্ট দিয়ে দেবো। সব কিছুর পেস্ট দেওয়ার পর আমি হালকা নাড়াচাড়া করে নেব। তারপর আমি ওর মধ্যে সামান্য পরিমাণে নুন, মশলা ধোয়ার জল দিয়ে আলুগুলোকে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে এলে আমি আগে থেকে ভেজে রাখা সব সবজিগুলোকে দিয়ে দেবো। শুধু উচ্ছেটা আমি এখন দেবো না। এখানে আমার সব সবজিগুলো দেওয়া হয়ে গেছে। আমি হালকা নাড়াচাড়া করে ওর মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দেবো। এবার আমি ওর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আপনারা যেমন ঝোল খেতে পছন্দ করেন সেই মতন আপনারা জল দেবেন।
জল ঢালার পর আমি পাঁচ মিনিট মতো ভালোভাবে ফুটতে দেবো। ঝোলটা ফুটে উঠলে আমি এবার দুধ দিয়ে দেবো। আমি এখানে আমুল দুধ ইউজ করেছি। দুধ দেওয়ার পর হালকা নাড়াচাড়া করে আমি এবার উচ্ছেগুলোকে দিয়ে দেবো। তারপর আমি শুক্তোর মধ্যে এক চামচ ঘি দিয়ে ভালো করে শুক্তোর সাথে ঘিটা মিশিয়ে নেব। তারপরে একটু নেড়ে নিয়ে আমি গ্যাসটাকে অফ করে দেবো। তারপর আমি প্রথমেই যে মশলাগুলোকে গুঁড়িয়ে রেখেছিলাম সেটাকে ওপর থেকে ছড়িয়ে দেবো। এরপর আমি শুক্তোটাকে নামিয়ে নেবো। recipe টি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.